নমস্কার, আমি অনিশ কোলে, ময়ূরপঙ্খী প্রকাশনীর একজন কর্মী এবং একজন সম্পাদক। তো আমার লেখালেখির জার্নিটা মূলত শুরু হয়েছিল দু বছর আগে। তারপরে হঠাৎ করে ভাবলাম যে যখন লিখছি তার পাশাপাশি সম্পাদনাটা করলে কেমন হয়, এবং সেই প্রথম দু হাজার তেইশ সালে সম্পাদনা শুরু। গত বছর মহালয়াতে আমার প্রথম সংকলন বেরিয়েছিল এবং এবছর মহালয়াতে আমার এক বছর পূর্ণ হলো, সেই সঙ্গে পাঁচটি সম্পাদনা করেছি। তো ময়ূরপঙ্খী প্রকাশন নিয়ে বলতে গেলে একটা কথা বলতেই হয় যে বিগত বছরগুলিতে আমরা করোনা মহামারীর ভয়াবহতা সম্পর্কে দেখেছি যে কীরকম সমগ্র সাহিত্য থেকে শুরু করে নাচ, গান, শিল্প সব কিছু একটা ভার্চুয়ালাইজড হয়ে গিয়েছিল। আমরা সব কিছু একটা অনলাইন মাধ্যমে আবদ্ধ হয়ে পড়েছিলাম। তো সেই সময়ে যখন সব কিছু অনলাইনের মধ্যে আবদ্ধ এবং তারপরে ঢেউটা কাটিয়ে যখন আমরা বাস্তবে ফিরে এলাম, তখন আমরা কেউই ভাবিনি আবার সেই অনলাইন থেকে আমরা অফলাইনে ফিরে আসতে পারবো। কিন্তু সেই সময়ে বেশ কিছু সংগঠনের সঙ্গেই ময়ূরপঙ্খী প্রকাশনও একটা ছোট্ট কাঠবিড়ালির মতন শুরু করেছিল তাদের এই যাত্রা, এবং এই ভার্চুয়ালাইজড পদ্ধতি থেকে পুনরায় মানুষকে বই পড়ার যে অভ্যেস ফিরিয়ে দিতে আমরা একটা প্রকাশনী শুরু করি এবং সেই থেকে আমাদের জার্নি শুরু। দেখতে দেখতে আমরা আজকে দু বছরে পা দিয়েছি ময়ূরপঙ্খী প্রকাশন, এবং এবছর আমাদের সাঁইত্রিশটা বই প্রকাশ হচ্ছে। এবছর বলা ভুল, এই অনুষ্ঠানে, এবং বছরে এরকম আমরা তিনটে থেকে চারটে অনুষ্ঠান করে থাকি। মূলত তিনটে অনুষ্ঠান হচ্ছে, একটাই দুর্গাপূজায়, দ্বিতীয় হচ্ছে আমরা বইমেলায় করে থাকি কলকাতা আন্তর্জাতিক বইমেলায়, এবং তারপরে যেটা হয় সেটা হচ্ছে নববর্ষে। এভাবে চলছে আমাদের সমগ্র প্রোগ্রাম। প্রথম দিকে আমরা একটা দুটো সংকলন করেছিলাম, একক বই ছিল না, সেখান থেকে সংকলনের সংখ্যা বেড়েছে, দশটা সংকলন হয়েছে, একক বই পাঁচটা, দশটা থেকে এবারে আঠাশটা একক বই প্রকাশ হচ্ছে। তো সব কিছু মিলিয়ে বলতে পারি ময়ূরপঙ্খী প্রকাশন খুব ভালোভাবে এগোচ্ছে, আমরা মানুষের সমর্থন পাচ্ছি, মানুষ আমাদের পাশে থাকছেন এবং আশা করি আগামী দিনে ময়ূরপঙ্খী প্রকাশন সাহিত্য জগতে একটা নতুন বিপ্লবের সৃষ্টি করবে এবং বলা বাহুল্য খুব সুন্দরভাবে আমরা এগিয়ে যাব এবং সাহিত্য জগতে মানুষের মন জয় করে একটা নতুন ব্র্যান্ড হিসেবে।
সংগ্রাম তলায় মেটাল আমরা পরবর্তী মূল অনুষ্ঠানে আবার ফিরে যাব। গুণীজনদের ময়ূরপঙ্খী প্রকাশনার পক্ষ থেকে আমি সুপ্রিয় বোস স্বাগত জানাই। শুধু বিশেষ পরিচিত লেখক বা কবি নয়, স্বল্প পরিচিত নতুন লেখক বা কবিদের সৃষ্টির স্বীকৃতি দেওয়ার ব্রত নিয়ে ময়ূরপঙ্খী প্রকাশনের বারংবার এরকম অসাধারণ উদ্যোগ অবশ্যই শুরু করব। মঙ্গলদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করব। আমি দেখতে পাবো আমাদের
পরে যেটা আমাদের দুঃখের ব্যাপার যে আমাদের পারিপার্শ্বিক অবস্থাটা খুব একটা সুখকর নয় এবং প্রতিবাদের একটা।
আপনি আছেন সুর তাকে বরণ করে দাও। আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন হল রাজকুমার।
Greet you left nicely due to my hand is broken. I am really grateful for this day for and for this prize. I will never forget this beautiful moment in my life. Thank you so much.
আপনারা একটু চলে আসবেন ওনার। হ্যাঁ, ময়ূরপঙ্খী তৎপর করে এগিয়ে যাবে। ওই যে আগের বার বলেছিলাম পালে হাওয়া লাগিয়ে এগিয়ে যাবে, সত্যি এগিয়ে যাচ্ছে। তো আপনি তার সাক্ষী প্রতিবার, প্রতি প্রথম থেকে প্রতিবার আপনি তার সাক্ষী। এরপরে আমরা দেখ সুপ্রিয় ঘোষকে। হ্যাঁ, সুপ্রিয় ঘোষের দুটি বই আছে, প্রথমটির নাম ছন্দের আনন্দ। মোহাম্মদ শফিকুল ইসলামের বই বরণ করে নেবেন অর্পিতা মৃণাল চক্রবর্তীর সম্পাদনায়। না, আগে আগে বরণ করতে হবে তো, হ্যাঁ আগে বইগুলো দিয়ে দাও, বইটার আনুষ্ঠানিক প্রকাশ হবে, বরণ করে দাও।
কর্তৃপক্ষকে আজকে মেদিনীপুর প্রেক্ষাগৃহে যে বই উন্মোচন হচ্ছে তাতে প্রায় ছত্রিশটা সংকলন উন্মোচিত হতে চা যাচ্ছে।
অধীর কুমার রায়, হ্যাঁ
গতবারও আপনারা কভার করে কভার আপ করেছেন। আজকে আমার একক সংকলন শুধু একবার পড়ো, এটা প্রকাশিত হয়ে গেছে এবং আমি আশা করব আপনারা যে যে পরিমাণ আমাদের সহায়তা করছেন বা আগামী দিনে করবেন, আমরা যথেষ্টই গৌরবান্বিত এবং আমরা আশা করি পি টোয়েন্টি থ্রি চ্যানেল নিউজের যে সংবাদ আজকে জনসাধারণের সামনে প্রকাশিত হবে সেটা একটা নতুন দিগন্ত উন্মোচিত করবে।
এটা গতবার হ্যাঁ শুধু তোমারই জন্য
আপনারা জানেন এবছর একটা অদ্ভুত আমার জীবনে প্রথম দেখা, দুর্গাপুজোটাও যেন মনে হচ্ছে অকাল বোধন হয়েছে, সমস্ত পুজোটাই আজকে রাত্রি মিছিলে চলে গেছে। কোনো পুজোর নির্ঘণ্টে সপ্তমী থেকে দশমী চার দিনই রাতের দিকে পুজো হচ্ছে, কোনো পুজো কিন্তু সকালের দিকে নয়, মানে মাঝ রাতের দিকে এই যেমন মিছিল নিয়ে নিয়েছে, সমস্ত রাত দখল করে নিয়েছে।
শংসাপত্র এবং স্মারক। এরপর আমরা ডেকে নেব অধীর কুমার রায়। অধীর কুমার রায় এখানেই আছেন। অধীর কুমার রায়, আপনি তৈরি থাকবেন। অধীর কুমার রায়ের
দেবী দুর্গা মহামায়া আসছেন, তিনিও রাতেই উনি আসছেন, উনি রাতেই চলে যাবেন।
শিশির ভেজা রোদ্দুর,
অর্থাৎ অভয়া, আমার যেন মনে হচ্ছে যে অভয়া, যে তিলোত্তমাকে আমরা হারিয়েছি, সেই তিলোত্তমার রূপ ধরেই মহামায়া আসছেন।
শিশির ভেজা রোদ্দুর।
আর আশা করব যে আগামী দিনে যাতে অভয়ের সঠিক মূল্যায়ন হয় এবং সেই উদ্দেশ্যে আমার একটা কবিতা আমি প্রকাশ করতে চেয়েছি।
বরণ করে নাও অর্পিতা। এবার অনিশ কুমার হলে কোলে চলে আসবে।
কবিতাটা একটু আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। কেন কুসুম ফোটে, কেন তা অকালে ঝরে যায়, চিরদিনই এক সদুত্তর অধরা থেকে যায়।
কোলে না, মানে কোলে টাইটেল, মানে অনিশ কুমার কোলে চলে আসবে বললে একটু অন্যরকম শোনায়। অনিশ কুমার কোলে চলে আসবে।
এ কোন সমাজ যার দিনলিপিতে শুধু রক্তপাত আর ধর্ষণ, বারুদের লেলিহান শিখায় জ্বলতে থাকে পুঞ্জীবিত জনরোষের গর্জন, চিতার পর চিতা জ্বলতে থাকে অহরাত্র, ডোমেরা কখনো খবর রাখে না তার নাম গোত্র।
হ্যাঁ, অনিশ কোলে চলে এসো।
সে শুধু বোঝে শেষ পর্যন্ত কি খবর, আগুন মৃত্যু নিয়ে যেন তার নিত্য প্রহর।
অনিশ কোলে অভয়া,
আগামী দিনের উজ্জ্বল মুখগুলোর স্বপ্ন ভেঙে চুরমার, চিতার আগুন থেকে জন্ম নিয়েছে বাঁচার এক গণ অঙ্গীকার।
অনিশ তোমার কোলে, তোমার নয় তো শুধু অনিশ কোলে, অনিশ কোলের অভয়া,
পথে প্রান্তরে প্রতিবাদ প্রতিরোধের উচ্চকণ্ঠ, শপথের অগ্নিশিখায় চিকিৎসকদের একমাত্র দীপ্ত মন্ত্র। শত সহস্র কণ্ঠের মিলিত সুর, বিচার পাক নির্যাতিত অভয়া, তুমিই কৈশোরী, তুমি জ্বালালে অগ্নিশিখা, তুমি যে তিলোত্তমা।
অভয়া, এটার মধ্যে আমারও একটা আছে। অর্পিতা অনিশকে বরণ করে নেবে।
ধন্যবাদ আপনারা যে আজকে টোটাল প্রোগ্রামটা কভার করেছেন তার জন্যে আপনাদের সাধুবাদ জানাই। আগামী দিনে সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভকামনা রইল, যাতে আপনারা আমার আজকে দুটো প্রোগ্রাম আছে, একটা হচ্ছে রবীন্দ্র সদনে এবং শিশির মঞ্চে আজকে দুখানা প্রোগ্রাম আছে।
ও, আপনার লেখা আছে, হ্যাঁ। সৌরভ শংসাপত্র এবং স্মারক। এরপরে জ্যোতিকা, আচ্ছা জ্যোতিকা তো এখানে রেডি, জ্যোতিকা ধারা, তার সম্পাদনার বই
তা আগামী দিনে আপনারা যেহেতু ব্যস্ত আছেন, সেই জন্য আগামী দিনে আপনাদের আমরা ডেকে নেব। আগা আজকেও যে রবীন্দ্র সদন শিশির মঞ্চে দুটো প্রোগ্রাম আছে, আমার সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী চার দিনই আমার কলকাতার জীবনানন্দ পাঠক গৃহে চার দিনই চারটে প্রোগ্রাম রয়েছে।
উমা। জ্যোতিকা, জ্যোতিকা তুমি সামনে এসো। জ্যোতিকা ধারা সম্পাদনায় উমা।
এই সমস্ত প্রোগ্রামের সাফল্য কামনা করি করে আপনাদের সাধুবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমি কবি কৌশিক গাঙ্গুলি। আমি এই ময়ূরপঙ্খী প্রকাশনের অনুষ্ঠানে এসে খুবই আনন্দিত। ময়ূরপঙ্খী প্রকাশনীর প্রথম থেকে আজকে অবধি প্রতিটি অনুষ্ঠানে আমি অতিথি হিসেবে উপস্থিত থাকি। আমি কেন্দ্রীয় সরকার, টিভি চ্যানেল, সংবাদপত্র থেকে পুরস্কৃত। ফেসবুক জগতে আসার আগে ফেসবুক জগতে এসে বিনা শর্তে, বিনা কোনো শুধু লেখার যোগ্যতার কারণে আমি অনেক অনেক নামকরা নামকরা পুরস্কার ফেসবুক জগতে যা যা আছে পেয়েছি। আজ খুব আনন্দ পাচ্ছি যে ময়ূরপঙ্খী প্রকাশনী থেকে একক বই ছত্রিশটা এবং অসংখ্য সংকলন, আর এত মানুষ নলিনী গুহ সভাঘরে মানুষের সমাগম দেখে আমি আনন্দিত। আমি প্রথম থেকে যেহেতু আছি, আমি জানি এই উত্তরণ আরও বড় বড় করে শ্রীবৃদ্ধি ঘটবে। আমি চাই মানুষ ভালোভাবে লেখাপড়া করুক। লেখাপড়া বলতে গেলে যারা কবিতা লেখেন তারা বড় বড় কবিরা যারা সফল তাদের কবিতা পড়ে জেনে নেবেন কিভাবে কবিতা লিখতে হয়। যারা গল্প লেখেন তারা ভালো ভালো গল্পকারের লেখা পড়ে জেনে নেবেন কিভাবে গল্প বা উপন্যাস লিখতে হয়। না পড়লে পরে, না চর্চা করলে পরে, খুব সিরিয়াস না হলে পরে বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যেই সীমাবদ্ধ থাকবেন। ভালো লিখতে হবে, ভালো পড়তে হবে এবং সময় সম্পর্কে সচেতন হতে হবে, খোঁজ খবর রাখতে হবে যে লেখালেখির জগতে এখন কার কি অবস্থান। আমরা না জেনে হুজুগে মেতে যাকে তাকে সম্মান দিয়ে ফেলি, কিন্তু তাদের যোগ্যতা আদৌ আছে কি না এই ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে। সৌরভ পাল এবং ময়ূরপঙ্খী প্রকাশনের অনেক অনেক সাফল্য কামনা করি। সঙ্গে তারা, তার সঙ্গে যারা যারা ময়ূরপঙ্খী প্রকাশনকে সমৃদ্ধশালী করেছে প্রত্যেকটি সম্পাদক এবং প্রতিটি একক বইয়ের লেখককে আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানাই। ধন্যবাদ শাশ্বতী এবং পুলক।
ডক্টর সুচন্দ্রা মিত্র চৌধুরী,
হ্যাঁ, নমস্কার। আজকে মহালয়ার এই যে একটা পবিত্র দিন, এই মহালয়ার পবিত্র দিনে আমরা কলকাতার বুকে বিপ্লবী নলিনী গুহ সভাকক্ষে রয়েছি।
আপনি আপনি চলে আসবেন। আত্মজ এবং আরেক গল্প সংকলন বা জীবনের গল্প। হ্যাঁ,
এই সভাকক্ষে ময়ূরপঙ্খী প্রকাশনী সংস্থা এবং ময়ূরপঙ্খী পত্রিকা তারা যে বই প্রকাশ অনুষ্ঠান এবং শারদীয় সংখ্যা প্রকাশ অনুষ্ঠান আয়োজন করেছে, গ্রাম বাংলা জেলার বিভিন্ন প্রান্তর থেকে
আপনাকে আসতে অনুরোধ করছি, আপনি চলে আসুন। ডক্টর সুচন্দ্র সুচন্দ্রা মিত্র চৌধুরী, তার দুটো বই রয়েছে, আত্মজা এবং জীবনের গল্প। আপনি চলে আসবেন মঞ্চে।
এত লেখক কবিদের সমাগম দেখে ভালো লাগছে। এবং আমরা তো বলি যে সময়ের সাথে সাথে মানুষের চিন্তা চেতনারও তো একটা গড় গড়ে ওঠে, গড়ন হয়।
তাকে বরণ করে দেবেন প্রতীক প্রতীক বাবু।
এই এই চেতনার গড়ন, এই সভ্যতা সংস্কৃতির গড়ন যুগে যুগে কালে কালে মানুষের মধ্যে ছিল, আছে, থাকবে।
এটা একক বই ছিল না? হ্যাঁ, একক বই। তা বই বই বইটা দাঁড়ান, বই বইটার আনুষ্ঠানিক আবরণ উন্মোচন হবে।
তাই ময়ূরপঙ্খী পত্রিকা, ময়ূরপঙ্খী পরিবার যে কাজগুলো করে চলেছে, এই এগুলো আমাদের কাছে আশাবাদ জাগায়।
আপনি এগিয়ে আসুন এখানে। হ্যাঁ, ঠিক আছে।
একটা বয়সের জায়গায় আমরা পৌঁছেছি, আমরা জীবনে অনেক ভালো মন্দ দেখেছি, কিন্তু এই সময় যে কঠিন স্তর চলছে, যে সময় দাঁড়িয়ে মানুষ প্রতিবাদে মুখরিত এবং পথে নেমেছে, যে সব কিছুই মানুষ চায় যেন সত্য জীবন, সৎ প্রবৃত্তি, নীতি নৈতিকতা এগুলো যেন অক্ষুণ্ণ থাকে।
সৌরভ, সৌরভ আস। এরপর আমরা আরেকটু ধৈর্য ধরুন দর্শক, এরপর আমরা প্রত্যেককে
এই অক্ষুণ্ণ রাখার জন্য দায়িত্ব বড় বড় দায়িত্ব রয়েছে লেখক শিল্পী সংগঠকদের।
আমরা ডেকে নিয়ে আমরা এখানে তাদের বইয়ের শংসাপত্র এবং স্মারক তুলে দেব।
তাই এই লেখক শিল্পী সংগঠকদের সম্মিলিত করে, তাদের সংগঠিত করে ময়ূরপঙ্খী পত্রিকা, ময়ূরপঙ্খী পরিবার আজকে যে প্রকাশনীর অনুষ্ঠান এই আজকে পবিত্র দিনে আয়োজন করেছে, আমাকে আমন্ত্রণ জানিয়েছে, এসে আমার ভালো লাগছে এবং আশাবাদ জাগছে যে হ্যাঁ, আমরা সভ্যতা এবং এই সংস্কৃতি এবং সমাজকে আমরা নিশ্চিতভাবে ধরে রাখতে পারবো।
আর সামান্য, হ্যাঁ, বরণটা করে নেওয়া যেতে পারে। বরণটা করে নাও, ফুল বরণটা করে নাও। এবার একটু নামিয়ে দাও মাথাটা।
কোথাও যেন স্খলন না ঘটে, কোথাও যেন অন্য রকম বিকৃতি না ঘটে, সত্য জীবন যেন সত্য পথেই থাকে।
হ্যাঁ, ব্যাস। বইটি
নমস্কার সবাইকে।
ময়ূরপঙ্খীর এই অনুষ্ঠানে এসে সত্যি খুব আপ্লুত হয়ে গেলাম।
এরপরে আরেকটি বই,
একটি ছেলে কি করে এতগুলো বই একসঙ্গে প্রকাশ করছে, আমি তো অবাক হয়ে গেছি যে কতগুলো ছেলে মেয়ের হাত না থাকলে একসঙ্গে যৌথভাবে এত বই বার করা যায়। আমি এসে সত্যি খুব আপ্লুত হয়ে গেছি। এদের কর্ম প্রচেষ্টা আরও এগিয়ে যাক আগামী দিনে। এদের সাফল্য দেখে আমি সত্যি উদ্বেলিত। এদের আরও এগিয়ে চলুক এই কামনা করি, এই সাফল্য কামনা করছি।
এরপরে আত্মবোধ, তার আরেকটি গ্রন্থ
স্যার, আপনার নামটা?
আমার নাম পুলক রায়, আমি বাঁশদ্রোণীতে থাকি।
আত্মদীপ। অন্যায় দেখে মুখ খুললেই শিকার হবেন রাজদোষের।
নমস্কার, আমি সৌরভ পাল, ময়ূরপঙ্খী প্রকাশনের কর্ণধার।
অপরাধীদের প্রশ্রয় দেওয়া সেটাও কিন্তু সমান দোষের।
আমরা দু হাজার বাইশ সাল থেকে ক্রমাগতভাবে বই প্রকাশ অনুষ্ঠান করে আসছি।
অপরাধী হোক পরিত্যাজ্য, রাজনীতি পাকশক্তির খোঁজ, অপরাধী থাক ব্রাত্য হয়ে, পারো যদি এটা তৃতীয় দোষ।
এবছর একই রকমভাবে শারদীয়া সংখ্যাতে আমরা মোট সাঁইত্রিশটা বই উদ্বোধন করছি, যেখানে আটটা সংকলন বই রয়েছে এবং আমাদের শারদীয়া পত্রিকা রয়েছে এবং কিছু রয়েছে একক বই।
দীন শেষে ছেলে মেয়ে শিখাও, শপথ নারীর মান রক্ষার, পরিবারে নারী উজ্জ্বল মুখ, সমাজের তারা অহংকার।
মোট বই মিলিয়ে হচ্ছে সাঁইত্রিশ, যেখানে নবীন এবং প্রবীণ লেখক লেখিকাদের লেখনী নিয়ে আমাদের এই সমস্ত বইগুলি রয়েছে, যেখানে বিখ্যাত কিছু লেখক লেখিকার বইও রয়েছে।
শিক্ষাটা যদি সঠিক হয়, সঠিক পথে পাবে খোঁজ, যাবার আগে রক্ত কলমে সমাজের তরে শেষ দোষ।
এছাড়া রয়েছে নবীন লেখক লেখিকা। আমরা চাইছি এমন কিছু লেখক লেখিকা উঠে আসুক, যাতে তারা আমরা সমাজের মাধ্যমে একটা বার্তা দিতে চাইছি যে এখনও লেখনের যে অভ্যাস সেটা যেন হারিয়ে না যায়। এই নিয়ে আমাদের পথ চলা, আমরা ভবিষ্যতে এই নিয়ে পথ চলতে চাইছি এবং আমরা এভাবেই আগামীতে চলব। পরবর্তীতে আমাদের অনুষ্ঠান রয়েছে বইমেলাতে, কলকাতা আন্তর্জাতিক বইমেলা দু হাজার পঁচিশে, যেখানে আমরা প্রকাশিত করব একগুচ্ছ একক বই এবং সংকলন বই, যার জন্য আমরা ইতিমধ্যে প্রস্তুতি পর্ব শুরু করেছি এবং আমরা এক কিছুদিনের মধ্যেই আমাদের যে অফিসিয়াল ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে নোটিফিকেশান আমরা আপডেট করব। ধন্যবাদ।